সহনশীলতা থাকতে হবে। যদি সহনশীলতা থাকে, উদ্ধত্ত আচরণ না থাকে, কর্কশ ভাষা না থাকে, ওই নেতৃত্বের উপর রহমত আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর যেমন গরম ছিল, হযরত ওমর তার চেয়ে বেশি নরম ছিল। সুবহানাল্লাহ বলুন। হযরত ওমর দেখেছেন, একদিন হযরত ওমর রাস্তায় গেছে, গভীর রাতে, রাসূলুল্লাহ আদর্শটা কেমনে শিখে নিছেন। রাস্তায় দাঁড়িয়ে দেখে একটা মহিলা সীমা থেকে বাইর হয়, আবার ঢোকে, আবার বাইর হয়, আবার ঢোকে। হযরত ওমর গিয়ে দাঁড়াইলেন, খলিফাতুল মুসলিমিন বললেন, মা তোমার কোনো সমস্যা? দুইটা বাচ্চা কাঁদতেছে তোমার এই মুহূর্তে। দেখো আমার এলাকায় বড় দুর্ভিক্ষ, ওমর ত্রাণ দিচ্ছে, আমি ত্রাণ নিতে আসছিলাম, কিন্তু আমি বাচ্চা নিয়ে সামনে যাইতে পারি না, লোকজন ধাক্কায়া, আর 3 দিন পর্যন্ত কিছুই আনতে পারি নাই, বাচ্চাগুলো না খেয়ে মারা যাচ্ছে। ওমরের মতো এত নিকৃষ্ট মানুষ পৃথিবীতে নাই, যে ওমর একবার তার প্রজার খবর নিতে আসলো না, বাচ্চাদের না খেয়ে মারা যাচ্ছে, আমি ক্ষুধায় ছটফট করছি, ওমর দেখতে আসলো না। ওমরের জন্য আল্লাহর দরবারে বিচার দেব। ভাইয়েরা আমার, ওমর কোথায়? জোরে বলেন কোথায়? যারে বলছে সে কে? হায় হায়, ওমরের চিল্লাই। ওমর যদি সেই নেতাই হতো, মহিলার ধুইয়া তরবারি দিয়ে টুকরো টুকরো করে ফেলতো। কথা ঠিক না বেঠিক? হযরত ওমর যেমন ছিলেন গরম, তার চেয়ে 100% ছিল নরম। সুবহানাল্লাহ। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিল।
হযরত ওমর বললেন,
মা তুমি একটু দাঁড়াও, আমি দেখি হযরত ওমরকে ডেকে আনতে পারি কিনা। সুবহানাল্লাহ। এই কথা বলে চলে গেলেন রাজ দরবারে গিয়া আমিরুল মুমিনিন বললেন, খাদেম এদিকে আসো, ঘরে কি আছে? কিছু আটা আছে, আর কিছু জব আছে, আর সবজি করার মতো কিছু সবজির ব্যবস্থা আছে। ঘরের থেকে যখন নিয়ে বের হলেন, স্ত্রী ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন কোথায় যাচ্ছেন? আপনি নিজে রুটি বানাবেন, আপনার বড় কষ্ট হবে, আর আমি দেখি আপনি কাঁদতেছেন, কার মায়া পড়ে কান্দেন, কিসের যন্ত্রণায় কান্দেন? আমিও আপনার সঙ্গে হব। বলে তাড়াতাড়ি চলো। ভিতরে গেছে আমিরুল মুমিনিন বাইরে রুটি বানাইতেছে, আর ভিতরে ওই মার সামনে সে সবজি রান্না করছে। আমিরুল মুমিনিন স্ত্রী সুবহানাল্লাহ বলবেন না? এর নাম ইমান। রাসূলুল্লাহ শিক্ষা দিচ্ছেন, নেতা যেমন হবে, নেতা হবে সাপ একদম সাধারণ, আর নেতার মধ্যে থাকবে সবচেয়ে বেশি ভয় কার? নেতার মধ্যে যদি লোভ হয়, দুনিয়া সব লুটে পুটে খাবো, তাহলে মনে রাখবা এখানে বিচার না হইলেও কবর থেকে বিচার শুরু হবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু তুমি যদি হও আল্লাহওয়ালা, যে আমি খাইতে পারি আর না পারি, ভিক্ষুক, অসহায়, দুর্বল, বিধবা, তাদের খাবারটা ঘরে পৌঁছায় দেয়, এরকম আদর্শ যদি নেতা থাকে, তাহলে ওই নেতার জন্য বিধবা মহিলা যখন দোয়া করবে, আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দেবে।
ওই আদর্শ মুসলমান, সে আদর্শ কোথায়? সমাজ গঠনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ দেখাইলেন হযরত ওমরের। আদর্শ সমাজ কেমনে গঠন হবে, নেতা কেমন হবে, রাসূলুল্লাহ শিখাই দিলেন। হযরত ওমর দৌড়ায় গেছে, গিয়ে বলল, তুমি ভিতরে সবজি রান্না করো আর আমি বাইরে আটা দিয়ে রুটি তৈরি করি। আটা দিয়ে রুটি তৈরি হয়েছে, সবজি তৈরি হয়ে গেছে। তখন বাচ্চা দুইটাকে বলল, তুমি আর ওই মহিলাকে নিয়ে খাও, বাচ্চা দুইটা আমার কোলে দাও। সুবহানাল্লাহ। ওর বাবা নাই, আমি তার বাবা হয়ে আমি তার জন্য দুই জনকে আমি খাবার খাওয়াবো। আমার ভাইয়েরা, হযরত ওমর চোখের পানি ঝরঝর করে পড়ে, আল্লাহর কাছে গভীর রাতে দোয়া করে, আল্লাহ এই মহিলা যদি আমার বিরুদ্ধে বিচার দেয়, আমি ওমরের জীবনের সব পণ্ড হয়ে যাবে। আল্লাহ বাচ্চা দুইটাকে খাওয়ায় দেই, মায়ের মনে একটু রহমত নাজিল করো, দয়া নাজিল করো। মা যদি নরম হয়ে যায়, আমারে মাফ করে দেয়, তাহলে আমি ওমর হাসরের দিন আপনার সামনে দাঁড়াইতে পারবো। আর যদি আমাকে মাফ না করে, আমি জাহান্নামীদের কাতারে দাঁড়াইতে হবে। আমি এলাকার সবচেয়ে দায়িত্বহীন মানুষ, আমি সবচেয়ে নিকৃষ্ট মানুষ রূপে হাসরের ময়দানে উঠতে হবে। হযরত ওমর কোলের মধ্যে নিয়ে বাচ্চা দুজনে খাওয়াইতে খাওয়াইতে ঘুম পড়ে গেছে। মা তাকায় দেখে হযরত ওমরের কোলে বাচ্চা দুটো ঘুমায় গেছে আর কান্না। ওই যে মা বাচ্চার কান্না শুনতে পারে না, ওই মাকে এখন অনেক লোকই খবর রাখে না, কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আজকে যারা আসছো যুবক, একটা অনুরোধ করে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাকাতার রব্বে সাকাতাল ওয়ালিদাইন, পিতা মাতার অসন্তুষ্ট আল্লাহর অসন্তুষ্ট, পিতা মাতার সন্তুষ্টই আল্লাহর সন্তুষ্ট। ধরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে যারা আসছেন মা বাবার একটু খেদমত করতে রাজি আছি না নাই? জোরে বলেন আছি না নাই? আজকে দেখেন একটু তাকায়া পিতা মাতার খেদমত করলে রাসূলুল্লাহ বলেছেন, মা বাবা যখন দোয়া করবে জমিন এবং আসমানের মধ্যে কোনো ফাঁকা থাকবে না, মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল হয়ে যাবে। দোয়া দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ।
জোরে বলেন আছে না নাই? একটু মহব্বতে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি বাশীরুন নাযীরুন তেরে শান আলী, জামিলুন জামালুন জলিলুন জালালি, আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা
इश्क रसूल अल्लाह है जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একবার জোরে চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার, রসুল আদর্শ শিখাইলেন, নেতার আদর্শ কেমন হবে? খাওয়া দাওয়া করে বাচ্চা দুইটা যখন ঘুমায় গেছে, মা দেখে বাচ্চার কোনো আওয়াজ নাই। বাবার কোলে যেমন বাচ্চা ঘুমায় যেত, এই পথিকের কোলেও বাচ্চা ঘুমায় গেছে। ডাক দিয়া বলে, পথিক শোনো, হযরত ওমর কি পারতো না এইভাবে একটু খবর নিতে? হযরত ওমর কি আমার খবর নিতে পারতো না? হযরত ওমর কোনো কথাই বলে না, শুধু চোখের পানি ছেড়ে বলে, মা, ওমর বড় দায়িত্বে অবহেলা করেছে, ওমরকে একটা বিচার করতে হবে হাসরের ময়দানে বলে কাঁদতেছে। হঠাৎ করে স্ত্রী ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, নামাজের সময় হয়েছে, যেতে হবে। যেই শুনছে আমিরুল মুমিনিন চিৎকার দিয়ে উঠছে, বলছে, এই কি সেই ওমর? সুবহানাল্লাহ। থরথর করে।